আসসালামু আলাইকুম। একটা কন্ট্রাস্ট থ্রি পিস দেখাচ্ছে আপনাদেরকে। রাইট সাইড যেভাবে খাম করা, ব্যাক সাইডে ঠিক একই প্যাটার্নে খাম করা। খুবই চমৎকার একটা থ্রি পিস পেস্ট কালারের মধ্যে। আমি যদি আপনাদের খুলে দেখাবার চেষ্টা করি, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন আর এটা হচ্ছে আপনার সালোয়ার প্যাটার্ন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা থ্রি পিস। অন্যটা দেখেন, এটা কন্ট্রাস্ট, অর্থাৎ কামিজের এই প্যাটার্নের সাথে কন্ট্রাস্ট প্যাটার্ন দেওয়া হয়েছে। খুবই দারুণ এই থ্রি পিসটা দিচ্ছি আমি অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিনুন চমৎকার থ্রি পিসটি। দেখেন, এটা হচ্ছে মেরুনের সাথে পেস্ট কালার কম্বিনেশন, অর্থাৎ কন্ট্রাস্ট, এখানের সাথে কন্ট্রাস্ট হবে। খুবই দারুণ। আমি সেলোয়ার প্যাটার্নটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এটা হচ্ছে সেলোয়ার প্যাটার্ন। এটা উন্নার প্যাটার্নটা কিন্তু অনেক চমৎকার। এই যে দেখেন, খুবই চমৎকার একটা থ্রি পিস। আমরা এই সুন্দর থ্রি পিসটা দিচ্ছি অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। তারপরে এটা হচ্ছে আপনার কি কালার? এটা হচ্ছে আপনার জাম কালার, জামের সাথে মাস্টার কম্বিনেশন, জামের সাথে অরিজিনাল ফেব্রিক্সের জামের সঙ্গে মাস্টার কম্বিনেশন। আমি যদি মাস্টারটা দেখাই আপনাদেরকে, এই দেখেন উন্নাটা, এটা উন্না হবে কম্বিনেশন, অর্থাৎ কালারের সাথে ম্যাচিং করা, অর্থাৎ গলার গলার প্যাটার্নের সাথে উন্নার প্যাটার্নটা হবে এই প্যাটার্নে। খুবই চমৎকার, খুবই সুন্দর এই থ্রি পিসটা দিচ্ছি আমরা অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। তারপর একটা কালার হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার কালারটা হচ্ছে এই প্যাটার্ন। এই যে দেখেন, খুবই চমৎকার, খুবই দারুণ। এই প্যাটার্নের সাথে হবে এই যে এই প্যাটার্নের প্যাটার্ন, অর্থাৎ উন্নার কালার আর বুকের বডির প্যাটার্নটা হবে এক্স্যাক্টলি সেম টু সেম। আমরা এই চমৎকার সুন্দর থ্রি পিসগুলো দিচ্ছি অফার প্রাইস বা সুপার অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আসসালামু আলাইকুম।
পাইকারি দামে আসলে এগুলো পাওয়া যায়। আর যারা যারা ভিডিওটি দেখছেন পুরোটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, করে আমাদের আপনাদের ভালোবাসা দিয়ে আমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।